নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Banerjeeর রান্নাঘরের আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। এটা এক ধরনের কচু পাতা, এটাকে অনেকে বিষ কচু বলে। পাতাগুলো দেখুন একটু তেল তেল টাইপের হয়, তেল তেলে টাইপের। আজকে এই পাতাগুলোর বাটা করে দেখাবো। একদম কচি পাতা লাগবে এর জন্য কিন্তু বুড়ো পাতা বা একটু অনেক দিনের বড় পাতাগুলো হলে কিন্তু হবে না, একদম কচি পাতা হতে হবে। সমস্ত পাতাগুলোকে সুন্দর করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুন নিয়ে নিয়েছি, পেঁয়াজটা কম আর রসুনটা একটু বেশি লাগবে। এই সমস্ত বাটাগুলোতে একটু রসুনের পরিমাণটা বেশি লাগে। এবার এই কচুগুলোকে প্রথমে জলে একটু হালকা সেদ্ধ করে নেব। জলের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটুখানি নুন দিয়ে এবারে কচু পাতাগুলোকে দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেব যাতে গলাটা না ধরে। এবার ঝালের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, আপনারা ঝালটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ কুচি। আর যে কোনো ওই সমস্ত কচু জাতীয় বাটাতে একটু ঝালের পরিমাণটা বেশি হলেই ভালো লাগে। এবার যে কচুটার পাতাগুলোকে সেদ্ধ করে রেখেছিলাম সে পাতাগুলোকে একদম জল ঝারিয়ে সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিলাম। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। এইবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে 2 থেকে 3 টেবিল চামচ মতো আমি সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো একটু কালো জিরে আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। দিয়ে এবার সমস্ত বাটাটাকে, কচু বাটাটাকে এবার দিয়ে ভালো করে কড়াইতে কিন্তু নাড়তে থাকবো। দেখুন একদম সুন্দর করে নাড়তে থাকবো। একদম আপনারা দেখতে পাচ্ছেন একটু জল জল আছে, দিয়ে একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নুন হলুদটাকে দিয়ে খুব ভালো করে এবার এটাকে কষতে থাকবো। একদম মানে নাড়তে নাড়তে একদম যাতে শুকিয়ে যায় সেরকম তৈরি করে নেবো। যখন পুরোপুরি একদম দেখুন এরকম শুকিয়ে যাবে, কড়াই থেকে আপসেই উঠে যাবে, তখনই বুঝতে পারবেন যে কচুটা কিন্তু হয়ে গেছে। দেখুন পুরোপুরি মোটামুটি হয়ে গেছে। আর একটু জলটা টানিয়ে নেব। জলটা পুরোপুরি টানানো হয়ে গেলে দেখুন এইবার পুরোপুরি হয়ে গেছে। দেখুন কড়াইতে নাড়লে কিন্তু একটা গোল মতো কিন্তু অটোমেটিক পাকিয়ে যাচ্ছে আর কিন্তু কড়াই থেকে উঠে যাচ্ছে। হয়ে গেছে কচু বাটা। উপর দিয়ে একটু কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি। এবার গরম গরম ভাতের সঙ্গে এই কচু বাটাটা এনজয় করব। আশা করব আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।